সারা দেশের ন্যায় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা প্রশাসন, সমবায় বিভাগ ও সমবায়ীদের যৌথ আয়োজনে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পঁচিশ পালিত হয়। বৈরী আবহাওয়াজনিত কারণে দিনের কার্যসূচি সকাল এগারোটায় শুরু হওয়া জাতীয় ও সমবায় সঙ্গীত, বর্ণাঢ্য র্যালি, আলোচনা ও পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে দিবসটি পালিত হয়। জাতীয় ও সমবায় সঙ্গীত পরিবেশনের সাথে সাথে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলন করেন যথাক্রমে উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত লুবনা আহমেদ লুনা ও উপজেলা সমবায় অফিসার নিবেদিতা কর। বৈরী আবহাওয়া উপেক্ষা করে বিশেষ পোশাক ও ক্যাপ পরিহিত উপজেলার বিভিন্ন অঞ্চলের সমবায়ীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালির গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় হলরুম মিলনায়তনে আলোচনা ও পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে দিনের কার্যসূচির সমাপ্তি ঘটে। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় প্রতিপাদ্য ধারণ করে পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠ, আলোচনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতি উপজেলা সমবায় অফিসার নিবেদিতা করে স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ও সহকারী কমিশনার ভূমি লুবনা আহমেদ লুনা। সহকারী পরিদর্শক জোবায়ের আহমেদ গালিব ও ফেসিলিটেটর আসাদুজ্জামানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠেয় উক্ত আয়োজনে বিশেষ ও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সভাপতি শিক্ষক কর্মচারী cooperative credit union limited Jamal Uddin Akand, অবসরপ্রাপ্ত সমবায় অফিসার মহা নজরুল ইসলাম, মুক্তাগাছা উপজেলা প্রেসক্লাবের সভাপতি সাইফুজ্জামান দুদু, উপজেলা নির্বাচন অফিসার রাজিবুল করিম, ওয়ার্ল্ড ভিশন মুক্তাগাছা এপির প্রোগ্রাম অফিসার বেলিম রং, উপদেষ্টা নগদহারালিয়া সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড।
সমিতি, ছোট ছোট সমবায় সমিতি নিয়ে নিজেদের ভাগ্য পরিবর্তন করবেন এবং এই পরিবর্তনে অবশ্যই আমাদের সমবায় অফিস এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি। সবাই।